গতকালকে প্রায় 2 ঘন্টা সময় লেগেছে আমি একটা টপিক শিখেছি। প্রায় 2 ঘন্টা সময় লাগিয়ে আমি একটা টপিক শিখেছি। আর ওই টপিকটা শিখতে আমাকে খুব বেশি সমস্যার মুখোমুখি হতে হয়েছে এবং কি ওই নতুন টপিকটা শিখতে গিয়ে আমাকে কি কি সমস্যার মুখোমুখি হতে হয়েছে আর আমি ওই সমস্যাগুলো কীভাবে সলভ করলাম, আর আপনিও কীভাবে ওই সমস্যাগুলোর মুখোমুখি হয়ে নতুন কোনো জিনিস শিখতে পারেন না, নতুন কোনো টপিক, নতুন কোনো সাবজেক্ট শিখতে পারেন না, না শিখতে পেরে আপনার ওই সমস্যার ফাঁদে আপনি পড়ে আপনার নতুন টপিকগুলো শেখা থেকে আপনি বঞ্চিত হয়ে যান, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর আমি নতুন এই টপিকটা শিখতে গিয়ে কী কী সমস্যার মুখোমুখি হয়েছি আর সেই সমস্যাগুলো আমি কীভাবে সলভ করলাম, সলভ করে কীভাবে আমি ওই টপিকটা শিখলাম, সেটা নিয়েই আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। গতকালকে প্রায় 2 ঘন্টা সময় লেগেছে আমি একটা টপিক শিখেছি। টপিকটা পুরোপুরি শেখা হয় নাই। টপিকটা ছিল যে কোম্পানি, বড় বড় যে কোম্পানি রয়েছে ওই কোম্পানিগুলো তাদের বার্ষিক প্রতিবেদন দেয় আর কি পাবলিকের জন্য, মানে ওটাকে বলে অ্যানুয়াল রিপোর্ট। অ্যানুয়াল রিপোর্ট দেয়। যে সমস্ত কোম্পানি স্টক মার্কেটে লিস্টেড থাকে ওই সমস্ত কোম্পানি তাদের বছর শেষে যে তাদের হিসাব হয় ওই হিসাব অনুযায়ী তাদের একটা বার্ষিক প্রতিবেদন দেয়। ওই বার্ষিক প্রতিবেদনটা অনেক অনেক লম্বা থাকে। ওইখানে থাকে কোম্পানি যে সারা বছর কিভাবে ব্যবসা করলো, কিভাবে কতটুকু লস হলো কোম্পানি, এসব কিছুই থাকে। কেউ কতটুকু ব্যবসা করলো, কতটুকু লস হলো, কতটুকু বিক্রি করলো, কতটুকু ঋণ আছে কোম্পানির, ওই সব কিছু থাকে, লম্বা রিপোর্ট। তো ওটা পিডিএফ আকারে দেয় কোম্পানি। ওইটা আমি শিখেছি। ওইটা পুরোপুরি শিখতে পারি নাই। ওইটার একটা পিডিএফ ছিল কোম্পানির পজিশন নিয়ে, মানে একটা পিডিএফ ছিল কোম্পানির পজিশন, কোম্পানির কতটুকু কোম্পানির মালিক আছে, মানে যারা শেয়ার হোল্ডার, তাছাড়া কোম্পানির যে ডিরেক্টর, এ সমস্ত, মানে কোম্পানির মালিকের কতটুকু অংশীদার আছে আর কোম্পানির ঋণে কতটুকু আছে, ওইটাকে বলে কোম্পানির পজিশন। ওই পজিশনের অংশটুকুই আমি শিখেছি, মাত্র একটা পিডিএফ এর পৃষ্ঠা। একটা পিডিএফ এর পৃষ্ঠা শিখতে আমার প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। আর ওই 2 ঘন্টার সময় আমার খুবই বেশি কষ্ট হয়েছে। আমার ওই বিষয়টা আমার কাছে খুবই কঠিন মনে হয়েছে। আর যে সমস্ত কাজ আমার কাছে সহজ মনে হয়েছে সেই সমস্ত কাজগুলো হলো, আমি যখন আমি ওই টপিকটা শিখলাম তখন আমার কাছে সহজ মনে হয়েছে সোশ্যাল মিডিয়া ঘুরে আসা, ইউটিউব ঘুরে আসা, এই সমস্ত কিছু আমার কাছে খুব বেশি সহজ মনে হয়েছে। কিন্তু ওই যে টপিকটা শিখতে আমার কাছে খুবই বেশি কঠিন মনে হয়েছে। কেন কঠিন মনে হয়েছে? ওই টপিকটা আমার কাছে সম্পূর্ণ নতুন ছিল। আমি ওই টপিকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখেছি, বিস্তারিতভাবে শিখেছি, এবং কি ওই টপিকটা শিখতে গিয়ে আমি একটা বিষয় স্পষ্ট হয়েছে যে যখন আমরা নতুন কোনো কিছু শিখি তখন ওই শেখার প্রতি আমাদের মন বসে না। কেন আমাদের মন বসে না? কারণ ওই টপিকটা শিখতে নতুন যে কোনো টপিক, সাবজেক্ট, আপনি নতুন যে কোনো কিছুই শিখেন না কেন, ওইটা শিখতে আপনি মজা পাবেন না। যখন আপনি মজা পাবেন না তখন আপনার ব্রেন বলবে এটা তো একটা কঠিন কাজ, এটা চাইতেও তুমি আরও আনন্দদায়ক, আরও মজাদায়ক কাজ করতে পারো। সেই মজাদার কাজগুলো হলো, আমরা তো সোশ্যাল মিডিয়ায় ঘুরতে অনেক বেশি মজা পাই। তাছাড়া আমরা ফেসবুক, ইউটিউব, মানে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরতে অনেক মজা পাই, আমরা বন্ধুবান্ধবের সাথে ঘুরতে অনেক মজা পাই। কিন্তু আপনি যখন নতুন কোনো টপিক শিখবেন সেই টপিকগুলো শিখতে এতটুকু মজা পাবেন না যতটুকু মজা আপনি সোশ্যাল মিডিয়ায় ঘুরে পাবেন, যতটুকু মজা আপনি বন্ধুবান্ধবের সাথে সময় কাটিয়ে পাবেন, যতটুকু মজা আপনি আপনার বন্ধুর সাথে মেসেঞ্জারে চ্যাট করে, তারপর হোয়াটসঅ্যাপে চ্যাট করে যতটুকু মজা পাবেন, ততটুকু মজা কিন্তু আপনি নতুন কোনো টপিক শিখতে পারবেন না। নতুন কোনো টপিক শিখতে গেলে ওইটুকু মজা পাবেন না। যখন ওইটুকু মজা আপনি পাবেন না, তখন কিন্তু আপনার ওই নতুন টপিকটা শিখতে খুব বেশি সমস্যা হবে। আপনার মনে হবে দূর, এটা কি, এটা তো একটা অস্বস্তিকর একটা কাজ, এই কাজটা কেন আমি করব, যেহেতু আমি এর চাইতে আরও আনন্দদায়ক কাজ করতে পারি। এটাই আমার কাছে খুব বেশি মনে হয়েছে। ওই 2 ঘন্টা সময় আমার খুব বেশি কষ্ট হয়েছে, তারপরেও আমি শিখা বন্ধ করি নাই। তারপরও আমার যে লক্ষ্য ছিল যে ওই পিডিএফে যা যা ছিল সব কিছু আমি শিখবো। ওই পিডিএফে ছিল, মানে ওই পিডিএফে এইটুকু হিসাব করা হয়েছে যে কোম্পানির কতটুকু ঋণ, কোম্পানির কতটুকু অংশীদার ঋণদার পায়, আর কোম্পানির কতটুকু অংশীদার মানে তাদের মালিকরা পায়, মানে এটাকে অ্যাসেট বলে। কোম্পানির কতটুকু অ্যাসেট ঋণে আছে আর কোম্পানির কতটুকু অ্যাসেট তাদের মালিকের আছে। এই বিষয়টা আমি সম্পূর্ণভাবে শিখেছি, পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখে এই বিষয়টা আমি সম্পূর্ণভাবে নিজের আয়ত্তে নিয়ে এসেছি। প্রায় 2 ঘন্টা সময় লেগেছে, 2 ঘন্টার একটু বেশি সময় লেগেছে। আর ওই বিষয়টা শিখতে গিয়ে যেগুলো আমি বুঝি নাই সেগুলোকে আমি কি করেছি, সেগুলোকে আমি গুগলে নিয়ে গেছি। গুগলে নিয়ে গিয়ে সেগুলোকে মানে বিস্তারিতভাবে জানার চেষ্টা করেছি। ওইগুলো সার্চ দিয়ে যে টপিকটা গুগল আমাকে বোঝাতে পারে নাই, মানে গুগল, আমি গুগল থেকে বুঝি নাই, গুগল ঠিকই আমাকে বোঝাতে পেরেছে, হয়তো আমি বুঝি নাই, সেই টপিকটাকে আমি চ্যাট জিপিটির কাছে নিয়ে গেছি। চ্যাট জিপিটির কাছে নিয়ে গিয়ে আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছি এটা কীভাবে কী হয়, এটা কীভাবে কী, কীভাবে কী, কীভাবে এটার মানে কি, এটা কি, এটা কি, মানে এসব কিছু চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছি। তো সে আমার চ্যাট জিপিটি আমাকে বিস্তারিতভাবে ওই টপিকটা বুঝিয়ে দিয়েছে। মানে ওই টপিকে অনেকগুলো লাইন থাকে, কোম্পানির কতটুকু কী আছে, কোম্পানির কতটুকু কী আছে, কোম্পানির কতটুকু, মানে এই সমস্ত কিছু। ওইটা যদি আপনি এই সমস্ত এই বিষয়ে যদি আপনার ধারণা না থাকে তাহলে এটা আপনি বুঝবেন না, যদি ধারণা থাকে তাহলে বুঝবেন। এই একটা পিডিএফে অনেকগুলো লাইন থাকে, অনেকগুলো লাইনের পাশে অনেকগুলো হিসাব থাকে। তো এটা আমি চ্যাট জিপিটিকে যখন বলেছি এক একটা লাইন বাই লাইন, তখন সে আমাকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছে যে এটার মিনিং এটা হয়, এটার মানে এটা হয়, এটার মানে এটা হয়, এটার মানে এটা হয়। এটা চ্যাট জিপিটি আমাকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছে। এছাড়াও গুগলও আমাকে বিস্তারিতভাবে বুঝতে সাহায্য করেছে। আমি এগুলো যখন আমি ওই পিডিএফটা পড়ে, পিডিএফটা শিখতে, মানে ওইটা একটা শিখে কোম্পানির একটা পজিশন, এরকম প্রত্যেক কোম্পানি, প্রত্যেক ব্যবসা প্রতিষ্ঠানের ওইরকম একটা অ্যানুয়াল রিপোর্ট থাকে, ওইরকম একটা অ্যানুয়াল রিপোর্টে তারা তাদের এই হিসাব নিকাশগুলো প্রকাশ করে। তো এটা যেহেতু আমি পজিশনের জায়গাটা শিখে গেছি, এখন আমি যে কোনো কোম্পানির যখনই অ্যানুয়াল রিপোর্ট দেখবো তখন ওই পজিশনের জায়গাটা মাত্র আমি চোখ বুলানো মাত্রই বুঝে যাবো এখানে কী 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 বিষয়ে কথা বলা হয়েছে আর এখানে কী কী হিসাব দেওয়া হয়েছে। তো এই টপিকটা শিখতে গিয়ে আমার কাছে খুব বেশি মনে হয়েছে এটা তো একটা কষ্টকর কাজ, এর চাইতে আমি ইউটিউবে যদি ঘুরে আসি তাহলে আমার কাছে খুব ভালো মনে হয়। আমি যদি একটু সোশ্যাল মিডিয়া ঘুরি তাহলে আমার কাছে একটু বেশি ভালো মনে হয়। এছাড়া আমি যদি একটু ঘুরতে বাহির হই এটাও আমার কাছে ভালো মনে হয়। কেন আমি এই টপিকটা শিখছি, এটা আমার কাছে খুব বেশি মনে হয়েছে। এছাড়াও যখন আমি গুগলে সার্চ দিচ্ছিলাম ওই টপিকটা নিয়ে, মানে ওই লাইনটা নিয়ে, যে লাইনটা আমি বুঝিনি ওই লাইনটা নিয়ে গুগলে যখন সার্চ দিচ্ছিলাম তখন ও আমার কাছে মনে হয়েছে গুগল থেকে বাহির হয়ে আমি একটু সোশ্যাল মিডিয়া ঘুরে আসি, যেহেতু এটা ইন্টারনেটেই ছিলাম। তারপরও আমি নিজেকে খুব কষ্ট করে নিয়ন্ত্রণে নিয়ে আমি ওই টপিকটা শিখেছি। এইখানেই প্রায় লোকেরা আটকে যায়, এইখানেই প্রায় লোকেরা নিজেদের টপিক শেখা বাদ দিয়ে দেয়, নিজেদের যে লক্ষ্য, নিজেদের যে কাজ, সেই কাজ করা বাদ দিয়ে যায়। তারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। কোনো একটা টপিক যখন আপনি শিখবেন, তখন সেই টপিকটা শিখতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হবেন। কোনো একটা সাবজেক্ট যখন আপনি শিখবেন, কোনো একটা সাবজেক্ট যখন আপনি পড়তে বসবেন, তখন সেটা করতে গিয়ে আপনি অনেক বেশি বাধার মুখোমুখি হবেন। আপনার মনে হবে এটা খুব বোরিং কাজ, এটা খুব অস্বস্তিকর কাজ, এর চাইতে আরও বেশি মজাদার কাজ আপনি করতে পারেন। যখন এটা মনে হবে, তখন যদি আপনি ওইটা ছেড়ে দিয়ে আপনার যেটা ভালো লাগে ওটা করতে আপনি লেগে যান, তাহলেই আপনি সব হারিয়ে ফেলবেন, তাহলেই আপনি আপনার যে মূল কাজ সেটা করা থেকে বঞ্চিত হবেন। আর যদি আপনি ওই সময় নিজেকে নিয়ন্ত্রণ করে আপনার সামনে যে কাজ, ওই কাজটা যদি মনোযোগ সহকারে করতে পারেন, তাহলেই আপনি যে কোনো টপিক শিখতে পারবেন, শিখে এগিয়ে যেতে পারবেন। আর আপনি যদি ওই সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আপনার ব্রেন যা বলে, আপনার মন যা বলে যে একটু এটা তো অস্বস্তিকর কাজ, আমি আরও মজাদার কাজ করতে পারি, এবং কি আপনি যদি সেই মজাদার কাজ করতে লেগে যান, তাহলে আপনি কিন্তু মহা সমস্যায় পড়বেন। আপনি কখনোই নতুন কোনো টপিক, কখনোই কঠিন কোনো জিনিস শিখতে পারবেন না, কখনোই আপনি নতুন একটা ভাষা শিখতে পারবেন না, কখনোই আপনি কঠিন কোনো সাবজেক্ট শিখতে পারবেন না, কখনোই আপনি নতুন নতুন এই দুনিয়াতে শেখার মতো নতুন নতুন অনেক টপিক আছে, আপনি কিন্তু সেই টপিকগুলো শিখতে পারবেন না। কখন শিখতে পারবেন না, যখন ওই টপিকগুলো শিখতে আপনি বসবেন, শেখার পর এটা মনে হবে কঠিন কাজ, এর চাইতে মজাদার কাজ হলো সোশ্যাল মিডিয়া ঘুরে আসা, এর চাইতে মজাদার কাজ হলো বন্ধুবান্ধবের সাথে মেসেজ দিয়ে বন্ধুবান্ধবের সাথে ঘুরে আসা, বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেওয়া। যখন এই সমস্ত কাজগুলো আপনার কাছে মজাদার মনে হবে আর নতুন কোনো টপিক শিখে আপনার কাছে কষ্টকর মনে হবে, আর আপনি যখন এটা মেনে নেবেন, তখনই আপনি মহা সমস্যায় পড়বেন। আর যখনই আপনি ওই কঠিন জিনিসগুলো শিখে আপনার কাছে কঠিন মনে হবে, আর আপনি যদি মনে করেন এটা একটা কঠিন কাজ, ঠিক আছে, এটা এখন আমার সমস্যা হচ্ছে, যদি আমি এটা প্রতিদিন করি, যদি আমি এটা নিয়মিত করি, তাহলে এই সমস্যাটাও আমার কাছে একটা সময় মজায় রূপান্তরিত নেবে। এই কঠিন কাজগুলি একটা সময় আমার কাছে সহজ মনে হবে। যদি এটা আপনি মেনে নিয়ে আপনি ওইটা আপনার সামনে যে কাজ আছে, আপনার সামনে যে শেখার নতুন টপিক আছে, এটা যদি শিখতে পারেন, তাহলেই আপনি জাস্ট আপনার যে লক্ষ্য ওই লক্ষ্যে পৌঁছে যাবেন। ওই কঠিন কাজটাও একটা সময় আপনার কাছে মজা মনে হবে। এটা আসলে হয় ডোপামিনের একটা ব্যাপার স্যাপার রয়েছে, তো ওইদিকে যাচ্ছি না। ডোপামিনের কারণেই আমাদের এগুলো হয়, ভালো লাগে, ভালো না লাগে, ভালো লাগে না, সোশ্যাল মিডিয়া ঘুরতে আসা ভালো লাগে, নতুন কোনো টপিক শিখতে ভালো লাগে না, এটা ডোপামিনই আমাদেরকে, এটা ডোপামিনেরই একটা ফাঁদ। তো এটা ওইদিকে আর যাচ্ছি না এখন, এদিকে এই বিষয়টা নিয়ে হয়তো আরও একটা কোনো ভিডিওতে কথা বলবো। কিন্তু এখন আমার মূল কথা হলো এটাই, আপনি যখন নতুন কোনো টপিক শিখতে বসবেন, তখন আপনার কাছে এই টপিকটা শেখা খুব বেশি কষ্ট মনে হবে, খুব বেশি সমস্যা মনে হবে, খুব বেশি কঠিন মনে হবে, খুব বেশি হার্ড মনে হবে। আর আপনি যদি ওই কঠিন জিনিসটাকে শিখতে পারেন একটু ধৈর্য ধরে, তাহলেই আপনি আপনার সামনে যে কোনো কঠিন বিষয় হোক আপনি এটা শিখে নিতে পারবেন। তো আমি নিজেকে নিয়ন্ত্রণ করে, আমি পিডিএফগুলো অনেক লম্বা, আমি যে কোম্পানির পিডিএফগুলো শিখতে, মানে কোম্পানির যে অ্যানুয়াল রিপোর্ট, ওই রিপোর্টগুলো কীভাবে বিস্তারিতভাবে অ্যানালাইসিস করতে হয়, কীভাবে বিস্তারিতভাবে বুঝতে হয়, ওটা যখন আমি শিখছিলাম তখন পিডিএফগুলো অনেক লম্বা, লম্বা থাকার পরও মাত্র একটা পিডিএফ শিখেছি, অনেক কষ্ট করে 2 ঘন্টা সময় লেগেছে। তো আজকে আরেকটা পিডিএফে কোম্পানির যে রেভিনিউ, ওই রেভিনিউর বিষয়টা থাকে, এটা নিয়ে আজকে শিখবো। তো গতকালকে যেভাবে কষ্ট হয়েছে, আমি আশা করি আজকে আর আমার এই সেইভাবে কষ্ট হবে না, আমি আজকে ইজিভাবে এই বিষয়টা শিখতে পারবো। তো সব কথা শেষ কথা হলো, আপনি যদি নতুন কোনো টপিক শিখতে চান, আপনার কাছে অস্বস্তিকর মনে হবে, কঠিন মনে হবে, এটা অমজাদার মনে হবে, আর বাকি সব কাজ আপনার কাছে মজা মনে হবে। এটা যদি আপনি তখন যদি আপনি নিজেকে সামলে নিতে পারেন, তখন যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন যে আমি যেটা শিখছি এটা এখন আমার কাছে মজা লাগছে না, কিন্তু এটা শেখা আমার জন্য দরকার, এটা ভেবে যদি আপনি শিখতে পারেন, তাহলেই আপনি শিখে ফেলতে পারবেন যে কোনো কঠিন কাজ। আর যদি আপনি এখানেই বলেন যে এটা কঠিন, ছেড়ে দিই, দূর, এটা আমি করবো না, করে দিয়ে যেটা আপনার মজা লাগে ওইটা করতে যদি আপনি চলে যান, তাহলে আপনি সহজ একটা বিষয়ও শিখতে পারবেন না। সবসময় মনে রাখবেন, নতুন কোনো টপিক, নতুন কোনো সাবজেক্ট, নতুন যে কোনো কিছু শেখা প্রথম দিকে একটু কঠিন, কিন্তু যখন এটা আপনি নিয়মিত করবেন তখন এটা আপনার কাছে সবচেয়ে সহজ কাজ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। আমি আপনাকে বলবো, প্রতিদিন নতুন একটু একটু কিছু শিখতে থাকুন। প্রতিদিন যে কোনো কিছু, যে কোনো টপিক, যে কোনো সাবজেক্ট, মানে আপনার যেটা শিখতে ভালো লাগে, আপনি যেটা মনে করেন যে আমি যদি এটা শিখি তাহলে আমি আমার ক্যারিয়ারে অনেক বেশি এগিয়ে যাব, ওই রিলেটেড যে কোনো কিছু আপনি প্রতিদিন একটু একটু করে শিখতে থাকুন। যখনই আপনি প্রতিদিন একটু একটু করে শিখতে থাকবেন তখনই আপনি এগিয়ে যাবেন। আর ওই শেখাটা প্রথম দিকে আপনার খুব বেশি কষ্ট হবে, কিন্তু আপনি যখন এটা নিয়মিত করবেন তখন এটা আপনার কাছে সবচেয়ে সহজ হবে। প্রতিদিন শিখতে থাকুন আর প্রতিদিন এগিয়ে থাকুন। আপনি যখন শিখবেন তখন আপনি আপনার আশেপাশে যারা আছে তাদের চাইতে আপনি এগিয়ে থাকবেন, আর যখন আপনি শিখবেন না তখন আপনি তাদের চাইতে কখনোই এগিয়ে থাকতে পারবেন না। ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন আর প্রতিদিন শিখতে থাকেন।